প্রথমেই ছোট ছোট করে আমরা ত কলকা করে নেব, যা অনেকে কমা মোটিফ বা ত কলকা বলে চেনো। তো ঠিক সেই রকমই ছোট ছোট করে করব, তবে নিচের দিকে যে লাইনটি করে রেখেছি তার সঙ্গে টাচ করার ইন্টেনশন নেব না। আর যাদের এন্ডিংয়ের দিকে কমাগুলো বড় হয়ে যাওয়ার চান্স থাকে তারা কিন্তু গাইডলাইনের হেল্প অবশ্যই নেবে। এন্ডিংয়ের পার্টটি তুলির পেছন দিক দিয়ে বড় থেকে ছোট পর্যন্ত ডট করে নিয়েছি এবং লাস্টের যে জায়গাটি ছিল ছাড়া সেখানে একটি ড্রপ মোটিফ করে নিয়েছি। অপোজিট সাইডেও সেমভাবে কমাগুলো করে নেওয়ার পরে কমাগুলোর মাথার উপর দিক থেকে ড্রপ মোটিফ করেছি। এখানে অনেক কিছু করা যায়, যেরকম ছোট ছোট ডট দেওয়া যায়, একটা করে পাতা মোটিফ করা যায় বা দুটো পাতা মোটিফের জোড়া করা যায়, অনেক রকম করা যায়। এবং যাদের হাতে খুব কম সময় রয়েছে বা ব্রাইড ব্রাইডাল কলকার মধ্যে সাবেকি কলকাটাই চুজ করেছে, তখন কিন্তু উপরের দিকে ট্রিপল ডটটাও যাওয়া যায়। এবার প্রত্যেকটা কমার মাঝখানে মাঝখানে আমি ইউপিনের পেছন দিক দিয়ে ছোট ছোট করে ডট করে নিচ্ছি। ইউপিনের হেল্প নিয়ে ডট করা ভীষণ সহজ। অনেক সময় তুলির পেছন দিক দিয়ে কেউ কন্ট্রোল করতে না পারলে ডটের সাইজগুলো অনেক বড় করে ফেলে। সেক্ষেত্রে ডটগুলোকে আমরা যদি একটু তুলি বা পিন দিয়ে করার সময় একটু হেলিয়ে ধরি, তবে কিন্তু ডটের সাইজগুলো ভীষণ সুন্দর বেরোয়। প্রত্যেকটা ডট থেকে ডটের ডিস্টেন্স এমন রাখতে হবে যেখানে মাঝখানে আর অন্য কিছু করার মতো জায়গা না থাকে। তবে অনেকে বিগিনার আর্টিস্টের মধ্যে এই জায়গাটা ভুল করে যে প্রত্যেকটা ডটকে আলাদা আলাদা করে ফেলে এবং ফাঁকা ফাঁকা করে ফেলে। ডটগুলো যেন সেম সেম দেখতে হয় এবং ফাঁকাগুলো যেন না থাকে আর মেন লাইনের সঙ্গে যেন যুক্ত না হয়। এই হলো টোটাল।